আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে টেলিকমের ব্যবসায় কীরকম লাভ এবং এই ব্যবসা চালু করতে কত টাকার প্রয়োজন হয়। আমি যদি বলি যে ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে লাভজনক ব্যবসাগুলোর মধ্যে হচ্ছে টেলিকমের ব্যবসা একটা, তাহলে এটা কখনোই কিন্তু না করার মতো কোনো অপশন নাই, কারণ প্রচুর পরিমাণে লাভ আছে। আপনার টেলিকমের ব্যবসা বলতে মোবাইলের যে সামগ্রী থাকে, হেডফোন, চার্জার, তারপরে হচ্ছে গ্লাস পেপার, এগুলো, তারপরে থাকবে আপনার ফটোকপি থাকবে, আর হচ্ছে ছবি ওয়াশ করা মানে প্রিন্ট, এগুলোর সব মিলিয়ে একটা টেলিকমের ব্যবসা বলা হয়। সাথে আপনি যদি বিকাশ, রকেট এগুলো যদি আপনি রাখেন, রাখতে পারবেন ফ্লেক্সিলোড। তো চলুন এবার জানা যাক যে আসলে প্রথমে আমরা জান মানে আমাদের জানা দরকার যে কত টাকা প্রয়োজন হয় এরকম ব্যবসা করতে গেলে। তো দেখুন, টেলিকমের ব্যবসা করতে গেলে আপনার আহামরি বেশি টাকা লাগে না, আবার একেবারে কমও না, কারণ ডেকোরেশনটা ভালো হওয়া দরকার। টেলিকমের ব্যবসা, ফটোকপির, ফটোশপের ব্যবসা করতে গেলে অবশ্যই ডেকোরেশনটা ভালো হতে হবে। আপনার যদি রানিং একটা ঘর থাকে বা একটা ঘর ভাড়া নেন, আপনাকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার ডেকোরেশন করা লাগবে। আর আপনি যদি পঞ্চাশ হাজার টাকার যদি মালামাল তোলেন এনাফ, কারণ এগুলো আমি আলোচনা করলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে লাভ আর এত এত মানে কম টাকা কেন লাগে ব্যবসা স্টার্ট করতে। তো সাপোজ আপনাদেরকে আমি একটা ধারণা দিই, সেটা হচ্ছে একটা চার্জার, আমরা স্মার্টফোনের যে চার্জারগুলো কিনি, যেই মানে ভালো চার্জার যেগুলো পাঁচশো টাকা ছয়শো টাকা বাজারে দাম নেয়, এই চার্জারের অরিজিনাল দাম জানলে আপনার মানে কি বলবো, আপনি ভাবতে পারবেন না যে এত কম দাম। যেমন আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি পাইকারি এটা কিনতে যান একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এবং সর্বোচ্চ ভালোটা হয়তো বা একশো সত্তর থেকে আশি টাকা দাম নেবে পাইকারি, যেটা আপনি সর্বোচ্চ সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এক নাম্বার গেল। একটা হেডফোনের কথা বলি, উন্নত প্যাকেটের যে ভিআইপি ভিআইপি হেডফোন যেগুলো বেচে দেড়শো টাকা দুইশো টাকা, মানে কেবল হেডফোন যেগুলো, সেই হেডফোনগুলো কিনা আপনার পড়ে পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা। এই হেডফোন আপনি বেচবেন দেড়শো থেকে দুইশো টাকা, এবং একশো টাকা একশো বিশ টাকার যে হেডফোনগুলো, ওইগুলো কিনা পড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এমনকি পঁচিশ টাকা তো পাওয়া যায় যদি আপনি ঢাকা প্রপারে আপনি যেতে পারেন। আর আপনি যদি আপনার নিকটবর্তী আপনার যে শহরগুলো আছে সেই শহর থেকে যদি আপনি পাইকারি কিনেন তাহলে এরকম রেটের মধ্যে পাবেন তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে। আচ্ছা, আরেকটা চলে আসি যে আমরা যে গ্লাসটা মারি, যে মানে মোবাইলে যে গ্লাসটা ব্যবহার করি, গেরিলা গ্লাস, যেটা দেড়শো টাকা দুইশো টাকা, সর্বনিম্ন একশো টাকা দাম নাই দোকানে। আপনি ভাবতে পারবেন না যেটার আসলে এতটা কম দাম, মাত্র আঠারো টাকা পনেরো টাকা দাম, পনেরো থেকে আঠারো টাকা পিস মাত্র। যে জিনিসটা আপনি জাস্ট মোবাইলের ডিসপ্লের উপরে বসাই দিবেন, যার বিনিময়ে আপনি দেড়শো দুইশো টাকা নেবেন।
এরকম আপনি প্রত্যেকটা আইটেম আপনি যদি আপনাকে বলতে চাই, আপনার মানে চোখ কপালে উঠবে, এত পরিমাণে লাভ এই ব্যবসায়। আপনি চাইলে এই ব্যবসা শুরু করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন হবে একটু ভালো ডেকোরেশন, আপনার দোকানের ডেকোরেশনটা ভালো হওয়া দরকার, একটা হয়তো বা কম্পিউটার লাগবে, একটা প্রিন্টার লাগবে, আর ক্যামেরার প্রয়োজন হয়, মোবাইলের ক্যামেরা দেওয়া হয়। আচ্ছা, এবার ফটোকপির বিষয়ে আসি, প্রিন্টারের বিষয়ে আসি। একটা ছবি ওয়াশ করতে খরচ হয় তিন থেকে চার টাকা। মানে একটা ছবি বললে ভুল, আমি আসলে মিস্টেক করছি। আপনি যে চার কপি ছবি ওয়াশ করেন, পাসপোর্ট সাইজের যে চার কপি ছবি ওয়াশ করেন, এই ছবিটা আপনারা বাজারে কিন্তু নেয় চল্লিশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয়, অথচ এটাতে টোটালে পাঁচ টাকা খরচ হয়, টোটালে পাঁচ টাকা খরচ হয়। এই চার পিস চার পিস আপনার এই যে পাসপোর্ট সাইজের যদি ছবি ওয়াশ করেন আপনি, টোটালে চার থেকে পাঁচ টাকা খরচ হবে। একটা পেজের দাম পাঁচ টাকা, একটা পেজে কিন্তু বিশটা ছবি ওয়াশ করা যায়, বিশটা বা তিরিশটা। তো যাই হোক, এই ব্যবসাটা কিন্তু যে কেউ একটা মানে শুরু করতে পারবেন, এটা একটা স্ট্যান্ডার্ড ব্যবসা। সাথে যদি আপনি রকেট রাখেন, বিকাশ রাখেন, ফ্লেক্সি রোড রাখেন, অ্যাভারেজে সব মিলে ভালো পরিমাণে। আর আরেকটা বিষয়, সারাদিনে কিন্তু বেশি কাস্টমারের প্রয়োজন হয় না। এটা চায়ের ব্যবসা না যে আপনার দোকানে সবসময় কাস্টমার থাকাই লাগবে। সারাদিনে তিনটা চারটা পাঁচটা যদি আপনি কাস্টমার পান, যদি কোনো পণ্য বিক্রি করতে পারেন, জাস্ট আপনার এনাফ, আপনার এক হাজার টাকা ইনশাল্লাহ বের হয়ে যাবে। আর খুচরা খাচরি, ফ্লেক্সি লোড এগুলো তো থাকছেই। তো এই ব্যবসাটা মোটামুটি বেশ জনপ্রিয় এবং সবাই চাই করতে। আবার অনেকে মনে করে হয়তো অনেক টাকা লাগে, আসলে অনেক টাকা লাগে না। তিরিশ হাজার টাকার যদি আপনি মালামাল তুলেন এনাফ, তিরিশ হাজার টাকাতে আপনার মানে ব্যবসা রান করতে পারবেন। এটা মালামালের কথা বললাম, আর ডেকোরেশন, কম্পিউটার এগুলোর কথা কিন্তু আমি বলছি না। তিরিশ হাজার টাকা যদি আপনি মাল তোলেন, আপনি যথেষ্ট সব রকমের আইটেম আপনি হাতে রাখতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কি ধরনের আইডিয়া চান, কি ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে আপলোড দেওয়ার। ধন্যবাদ।